দুরূদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ মা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না হাহাকারে দুর্নীতি কদাচার, থাকবে না হাহাকারে দুর্নীতি কদাচারে, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মোহে ঘোড়ার রাহা জানি হবে না। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর কোরআনের আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদরে। আর মুসলমান সবাই বলেন, খুব বেশি দূরে, কারণ এই জমিনে অনেক রক্ত ঝরেছে, অনেক শহীদ হয়েছে, অনেকে কারাগারে গিয়েছে। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবেই হবে, কথা ঠিক কিনা? আল্লাহর এই জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য রক্ত লাগে, সময় লাগে, শ্রম লাগে, জেলখানায় যাওয়া লাগে, ফাঁসিতে ঝোলা লাগে, কারা কারা রাজি আছি দুই হাত তুলে দেখা।
আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, তোমার নেতা আমার নেতা, সব নেতার পাশ ছাড়ো।
আল্লাহ তুমি কবুল করো বলে আমি। মুসলমান সকলেই বলেন আমিন। আল্লাহ আজ এই বিশাল মাহফিল, এই মাহফিলের দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবস, সমাপনী দিবসের সম্মানিত সভাপতি ফদিলাতুশ শেখ আজহার আলেমদের উস্তাদ, আজকের প্রধান অতিথি এদেশের হাজার আলেমদের উস্তাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরার সদস্য ও জেলা আমির, এদেশের লাখো কোটি জনতার প্রিয় মুখ, রাজপথের লড়াকু সৈনিক, জনদরদি, এদেশের গরিবের বন্ধু অধ্যক্ষ মাওলানা আব্দুস সত্তার। আমরা দোয়া করছি আল্লাহ পাক তার হায়াতে বারাকা দিক, বলে আমিন। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ পাক তার খেদমতকে কবুল করেন, বলে আমিন। আজকের সম্মানিত সভাপতি আকাশকুড়ি মুন্সিপাড়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, অসংখ্য আলেমদের উস্তাদ হযরতুল আল্লাহ মাওলানা মোহাম্মদ তৌহিদুল ইসলাম আতাল আল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু।
ফি হায়াতিহি, আল্লাহ পাক তার হায়াতে বরকত দিক, বলে আমিন। আমার পূর্বে আলোচনা করেছেন আপনাদের এলাকার প্রিয় মানুষ হাফেজ মাওলানা সাদ্দাম হুসাইন জিহাদি, কথা বলেছেন মাওলানা মোহাম্মদ মমিনুর রহমান। গতকালকে যারা ছিলেন প্রধান অতিথি, প্রধান মুফাসসির, আরো যারা আছেন বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান লেজু, জনাব মোহাম্মদ মাহমুদুন নবী মাসুদ, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ নুরুল আলম নূর আলম, সার্বিক সহযোগিতায় মোহাম্মদ ফজিদুল ইসলাম, সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ বুলবুল আহমেদ, সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ রবিউল ইসলাম সহ আরো যারা আছে সকলের জন্য, বিশেষ করে আপনারা যারা এখানে হাজারো জনতা পর্দার আড়ালে আমার দিনদার মুতাহহারা তৈয়বা মা এবং বোনেরা, সকলের জন্য দোয়া চাই আল্লাহ পাক আজকের মাহফিলটা নাজাতের ওসিলা বানিয়ে দিক, বলে আমিন। মা মুসলমান সকলেই বলে আমিন। কারণ আমরা এই মাহফিলে আসছে খুশি হয়েছেন কে আর বেজার হয়েছেন কে? আর এক সময় যারা বেজার হইতো আল্লাহ পাক তাদেরকে এই জমিন থেকে কুত্তার মতো বিদায় করে দিয়েছে। কথা বল ঠিক কিনা? আর মুসলমান যেরকম ঠিক কিনা? কারণ কোরআনের মাহফিল চলবে, বাধা আসবে, দ্বিগুণ গতিতে চলবে। কথা বল ঠিক কিনা? কারণ মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে? আর মুসলমান জোরে বলেন পারে? কারণ এই জমিন, এই ডিমলা, আমি জানি এই ডিমলাতে বাংলাদেশের সবচেয়ে যেটা বেশি হয় তার নাম কি বলেন? বাঁশ। জোরে বলেন তার নাম কি? এই ডিমলার বাঁশ নাই বাংলাদেশের এমন কোন জায়গা নাই। কি আমি কি ভুল বললাম? মুসলমানেরা, আজকের এই বাংলাদেশ, এই বাংলাদেশে যদি ইসলাম প্রিয়দেরকে, আল্লাহওয়ালাদেরকে, কোরআন প্রিয় মানুষদেরকে যদি আবারও জালেমরা স্বৈরাচারের মতো আঘাত করতে চায়, ডিমলার লক্ষ কোটি জনতা বাঁশ নিয়ে আবার রাস্তায় দাঁড়াবে। কথা কোন ঠিক কিনা? তবে জালেমদের কাছে আমরা মাথা নত করব। আর মুসলমান সবাই বলেন করব। আল্লাহ কবুল করেন, বলি আমিন। আমার ভাইয়ারা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এ মাহফিলে যারা এসেছেন নারী আর পুরুষ, আল্লাহ নবী।
বলেন, যারা কোরআনের মাহফিলে আসায় এটা যেন জান্নাতে যাওয়ার একটা ওসিলা হয়ে যায়। আল্লাহ নবী বলেছেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা। ওগো মা, ডিমলার মা তোমাকেই বলি, আজকে ডিমলারে হাজারো জনতা আর মহিলারা এর কয়েক গুণ বেশি, কথা বল ঠিক কিনা? আ মুসলমান, আল্লাহ নবী বলেছেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ। মা তোমাকে বলি মা, কেউ যদি কোরআনের একটা করে, আজকের এই স্টেজে যারা আছে, সামনে হাজারো জনতা দাঁড়িয়ে থাকা আমার ভাইয়ারা, পর্দার মায়েরা, আমার আল্লাহ নবী বলেছেন, কেউ যদি মনোযোগ দিয়ে একটি আয়াত শ্রবণ করে, কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই আয়াতটা এত বেশি নূর হবে আর আলোকিত হবে। আমার আল্লাহ নবী বলেছেন, ওই নূর দেখে দেখে আমার উম্মতেরা পুলসিরাত পার হয়ে যাবে। বরকত দিয়ে দিবেন কে? এই জন্য কোরআন হলো নূর। সুবহানাল্লাহ কোন কোরআন নূর, এতে কোনো সন্দেহ? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ফুরকানের ভিতরে আমার আল্লাহ পাক বলেন, কোরআনুল কারীমে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা শব্দটা চারবার নিয়ে আসছেন। সুবহানাল্লাহ কোন। সূরা মুলকের শুরুতে আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু করে বলেন সুবহানাল্লাহ। এই সেই মূল সূরা মুলক, আমার ভাইরা আমার মারা, আল্লাহ নবী বলেছেন, কেউ যদি সূরা মুলক তেলাওয়াত করে ঘুমায়, বিশ্ব নবী বলেছেন এই সূরা মুলক পড়ে যারা ঘুমাবে, আমার আল্লাহ নবী বলেন আল্লাহ পাক তার কবর আযাব মাফ করে দিবে। শুধু তাই না, বিশ্ব নবী বলেছেন কেউ যদি সূরা মুলক পড়তে পারে, আল্লাহ নবী বললেন ওই লোকটা যদি ওই ডিমলার মায়েরা যদি জাহান্নামে চলে যায়, আমার আল্লাহ নবী বলেছেন সূরা মুলকটা যে প্রতিদিন পড়ে ঘুমাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরাটা ওই মাকে ওই বাবাকে জাহান্নাম থেকে জান্নাতে ঢোকায় দিবে। কোন সুবহানাল্লাহ। বরকত দিবে কে? ও আমার ভাইরা, আমার আল্লাহ পাক সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক কে? আর আসতে বলেন কে? জবান খুলে বলেন কে? আমার আল্লাহ পাক বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ক্ষমতার একমাত্র যার হাতে, তিনি আর কেউ নন, তিনি হলেন আমার রব, আমার মালিক, আমার আল্লাহ। ওই আল্লাহ পাক সূরা ফুরকানের ভিতরে বলেন, আমি বলেছিলাম মুলক শব্দটা, তাবারাকা শব্দটা চারটি জায়গায় এসেছে। সূরা মুলকের ভিতরে আল্লাহ পাক বলেন, এরপর আল্লাহ সূরা ফুরকানের একেবারে শুরুতে বলেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় হলেন ওই আল্লাহ, সে আল্লাহ আমাকে আজও হায়াতে বাঁচাই দিয়েছেন। সুবহানাল্লাহ। কত মানুষ মরে গিয়েছে, আরে আমার সাথে অনেক মানুষ কবরে হাড্ডিও পচে গেছে। আরে আমার কত মানুষ একসাথে প্রাইমারিতে পড়েছি, আজকে তার অস্তিত্ব দুনিয়াতে নাই। আরে আমার প্রতিবেশী কত মানুষ চলে গেল। আল্লাহ পাক আমার হায়াতে বরকত দিয়েছেন, আল্লাহ আমাদের রিজিকে বরকত দিয়েছেন, সংসার সম্পত্তিতে বরকত দিয়েছেন। কারণ বরকত দেওয়ার একমাত্র মালিক তিনি কে? হ্যাঁ মুসলমান, এই জন্য জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। তাবারাকাল্লাযী, সেই বরকতময় ওই আল্লাহ, যে আল্লাহ এই ফুরকান মানে হলো কোরআন নাযিল করেছেন। কোন সুবহানাল্লাহ। কোরআন নাযিল করলেন আমার আল্লাহ, রাস্তা দেখাই দিলেন আমার আল্লাহ। আর এই কোরআনটা আমার আল্লাহ নবীর উপরে এই জন্য নাযিল করলেন যাতে আমাদেরকে সতর্ক করে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছায় দিতে পারেন। কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়ারা, সেই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি, সবাই বলেন কোরআন আছে যেখানে, ফেরাউন আছে যেখানে আমরা নাই, নমরুদ আছে যেখানে আমরা নাই, আবু জাহেল যেখানে আমরা নাই, মা আসিয়া যেখানে আমরা আছি, মা খাদিজা যেখানে আমরা আছি। এই জন্য আমার ভাইয়ারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য আয়াত দিয়েছেন। আমার আল্লাহ পাক জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। কোন।